বাজারে বিড়ালের জন্য অনেক ধরনের ভেজিটেরিয়ান ক্যাট ফুড পাওয়া যায়, তবে এগুলো আপনার বিড়ালকে খাওয়ানোর আগে একটু ভেবে নেবেন। ভেজিটেরিয়ান ডায়েটে কোনো ধরনের প্রাণীজ মাংস দেয়া হয় না, তবে ডিম, দুধ, দুগ্ধজাত অন্যান্য খাবার যেমন পনির, মাখন ইত্যাদি দেওয়া থাকে। ভেগান ডায়েট সম্পূর্ণভাবে উদ্ভিদ ভিত্তিক, এটাতে কোনো ধরনের প্রাণীজ মাংস জাতীয় উপাদান যুক্ত থাকে না। যদিও ভেগান ফুডগুলোতে সকল ধরনের সুষম পুষ্টি উপাদান থেকে থাকে, তবুও একটা বিড়ালকে ভেজিটেরিয়ান বানানো উচিত নয়, কেননা বিড়ালের দেহের প্রয়োজনীয় পুষ্টি উপাদান আসে প্রাণীজ টিস্যু থেকে, উদ্ভিদ টিস্যু থেকে নয়। বিড়াল সম্পূর্ণরূপে একটা মাংসাশী প্রাণী, তাই একমাত্র প্রাণীজ মাংসই পারে তার দেহের প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদানের চাহিদা মেটাতে। তবে কুকুরদের ক্ষেত্রে আলাদা, কারণ কুকুররা সর্বভুক শ্রেণীর প্রাণী, তাই তাদের দেহের প্রয়োজনীয় পুষ্টি উপাদান প্রাণীজ মাংস থেকেও পাওয়া যায় আর উদ্ভিদভিত্তিক খাবার থেকেও পাওয়া যায়। বিড়ালের অন্ত্রের ট্র্যাক্ট কুকুরের তুলনায় অনেক ছোট। বিড়ালদের অন্ত্র ছোট থাকে কারণ তারা যে প্রাণী ভিত্তিক খাবারগুলো খায় সেগুলোতে কোনো ফাইবার থাকে না, ফলে তা সহজেই হজম হয়ে যায়। অন্যদিকে কুকুরের অন্ত্র বড় হওয়ার কারণে তারা উদ্ভিদ ভিত্তিক পুষ্টিগুলোও সহজে পেয়ে থাকে। কুকুরের তুলনামূলক চ্যাপ্টা মোলারস অর্থাৎ মুখের পেছন দিকে দাঁত থাকে, যার ফলে সে আঁশযুক্ত খাবারগুলো পিষে ফেলতে পারে। বিড়ালের মোলারস হয় ধারালো এবং তা মাংস জাতীয় খাবার ছেঁকে ফেলতে পারে। এছাড়াও একটা বিড়ালের অগ্নাশয় কুকুরের তুলনায় কম অ্যামাইলেজ তৈরি করে। অ্যামাইলেজ হলো একটা এনজাইম যা শুধুমাত্র উদ্ভিদে পাওয়া যায় এবং স্টার্চগুলিকে ভেঙে দেয়। বিড়ালও অল্প পরিমাণে স্টার্চ হজম করতে পারে, তবে অত্যাধিক মাত্রায় হলে বিড়ালের ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে। এগুলো এমন কিছু কারণ যার ফলে একটা বিড়াল কখনোই ভেজিটেরিয়ান হতে পারে না। তবে বিড়াল ভেজিটেরিয়ান হতে পারবে না বলে সে যে একেবারে ফল, শস্য বা অন্যান্য উদ্ভিদ খাবার খেতে পারবে না তা নয়, বরং এমন কিছু উদ্ভিদ খাবার রয়েছে যেগুলো বিড়ালের জন্য উপকারী। তবে বিড়াল যেহেতু সম্পূর্ণরূপে মাংসাশী প্রাণী, তাই তাকে সর্বদা প্রাণীজ খাবার খেতে দেওয়াই উচিত। বিড়ালের দেহের জন্য পর্যাপ্ত প্রোটিন আর অধিক পরিমাণ অ্যামিনো অ্যাসিডের প্রয়োজন হয়। বিড়ালকে ভেগান ফুড খেতে না দেওয়ার একটা গুরুত্বপূর্ণ কারণ কিন্তু এটাই। একটা প্রাপ্তবয়স্ক বিড়ালের কুকুরের তুলনায় দ্বিগুণ প্রোটিনের প্রয়োজন হয়। যদিও দুধ এবং ডিম ভেগান ফুডের মধ্যেই পড়ে, তবুও একটি বিড়ালকে শুধুমাত্র ভেগান ফুড খেতে দিলে তার দেহের প্রয়োজনীয় সকল পুষ্টি চাহিদা পরিপূর্ণ নাও হতে পারে।
বিড়ালের দেহের জন্য একটা গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান হলো টাউরিন। এই টাউরিন বিড়ালের চোখের জ্যোতি, হার্ট, এমনকি ইমিউন সিস্টেম ঠিক রাখতে সাহায্য করে। কুকুরের দেহ সাধারণত অন্যান্য অ্যামিনো অ্যাসিডকে টাউরিনে রূপান্তর করতে পারে, কিন্তু বিড়ালের দেহ তা পারে না। তাই বিড়ালের খাবারে পর্যাপ্ত পরিমাণ টাউরিন থাকতেই হয়। তাই ক্যাট ফুডগুলোতে টাউরিনের একটা মিনিমাম লেভেল সেট করা থাকে। সি ফুড এবং মাংস জাতীয় খাবারগুলোতে পর্যাপ্ত পরিমাণে টাউরিন থাকে, কিন্তু উদ্ভিজ খাবারে পর্যাপ্ত টাউরিন পাওয়া যায় না। সামুদ্রিক শৈবালে কিছুটা টাউরিন থাকে, তবে তা মাংস বা সি ফুডের তুলনায় খুবই কম। শুধুমাত্র টাউরিন নেই এই কারণে ভেগান ফুড বিড়ালকে খাওয়ানো যাবে না এমন নয়। আরও বেশ কিছু পুষ্টি উপাদান রয়েছে যেগুলো প্রাণীজ মাংসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যেমন অ্যারাকাইডোনিক অ্যাসিড, যেটা এক ধরনের fatty acid, vitamin A, vitamin B1, vitamin B3, vitamin B12। বেশ কয়েকটা গবেষণায় দেখা গেছে বাজারে যে সকল ক্যাট ভেগান ফুড পাওয়া যায় সেগুলোতে সকল পুষ্টি উপাদান থাকলেও তা বিড়ালের জন্য পর্যাপ্ত নয়। এমনকি যদি আপনি অনলাইনে ভিডিও দেখে বা বই পড়ে বাসায় ক্যাট ফুড তৈরি করেন এবং সেখানে কিছুটা প্রাণীজ মাংস ব্যবহার করেন, তবুও তা বিড়ালের দেহের জন্য পর্যাপ্ত হবে না। যে কারণে বিড়ালের স্বাস্থ্যের জন্য ভেগান ফুড ঝুঁকিপূর্ণ। বিড়ালের দেহে প্রোটিনের ঘাটতি হতে পারে, ফলে বিড়ালের দৈহিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটবে আর ত্বকে বিভিন্ন রোগ হতে পারে। অ্যারাকাইডোনিক অ্যাসিডের ঘাটতি হতে পারে, যা বিড়ালের দৈহিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটাবে এবং বিভিন্ন রোগের কারণ হবে। ভিটামিন এ এর ঘাটতি, যার ফলে বিড়ালের ত্বকে বিভিন্ন সংক্রমণ হতে পারে, বিড়ালের মুখে ঘা হতে পারে, বিড়ালের চোখের জ্যোতি কমে যেতে পারে। ভিটামিন B1-এর ঘাটতির ফলে নিউরোলজি জনিত বিভিন্ন রোগ হতে পারে। ভিটামিন B3 এর ঘাটতির ফলে বিড়ালের ত্বকে বিভিন্ন সংক্রমণ হতে পারে আর বিড়াল ডায়রিয়ায় আক্রান্ত হয়ে যেতে পারে। ভিটামিন B12-এর ঘাটতির কারণে বিড়ালের দৈহিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটতে পারে, বিড়ালের ডায়রিয়া হতে পারে, বমি করতে পারে আর নিউরোলজির বিভিন্ন রোগও হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।